মোতারাম আমাদের একজন দর্শক অত্যন্ত জরুরি একটি প্রশ্ন করেছেন সেটি হচ্ছে জামাতবদ্ধ সালাতে পা মিলানোর সঠিক পদ্ধতি কি জি জি হ্যাঁ এটা আমরা আমাদের সমাজে যে সকল মুসলমান প্রায় শতকরা আশি পঁচাশি জন মুসলমান সালাত আদায় করেন না জি তারা বর্তমানে কিছু নিরাপদে আছে নিরাপদে আছেন এইসব ঝামেলা ঝগড়া ঝাঁটি থেকে মুক্ত আছেন যারা সালাত আদায় করেন এই দশ পনেরো পার্সেন্ট মানুষ এরা এখন বহুমুখী ঝগড়ার ভিতরে পড়ে গেছে তো এই ঝগড়াগুলোর একটা হলো সালাতে কিভাবে দাঁড়াবো সালাতে কাতারে ঘন হয়ে দাঁড়ানো গায়ে গা লাগিয়ে দাঁড়ানো এগুলো বিভিন্ন কাতারের জন্য একটা বিষয় হলো সোজা হওয়া সোজা ফাগ আর একটা বিষয় ফাঁক বন্ধ করা সুদ্দুল ফরাস হাদু বাইনাল মানা কি বল এবং পায়ে মিলিয়ে নাও এবং ভাগগুলো পূর্ণ করো এগুলো খুব গুরুত্বপূর্ণ সন্ন্যাদ বা ও দেয় এখন ওই মিলানোর ক্ষেত্রে কিভাবে মেলাবো অনেকে আমরা ভুল করে দূরত্ব রাখি তিনজন মুসল্লিকে ঠেলে দিলে আরও একজন দাঁড়াতে পারে এটা সত্যি দুঃখজনক আবার অনেকে এই মিলাতে যে কিছুটা সীমা লঙ্ঘন হয়ে যায় হয়তোবা যে একজনের পায়ের পর একজন পা তুলে দিচ্ছেন এক্ষেত্রে হাদিসের আলোকে যেটা বোঝা যায় রসুল্লাহামের সাহাবি ওবাহী কোনো কাপ সম্ভবত রাদে হুয়ান হোয়ান বাইন তিনি বলছেন আমরা রসুলসাল্লাম যখন কাতার সোজা করতেন এমনভাবে দাঁড়াতাম যে আমাদের পায়ের যে টাকনু গোড়ালি গোড়ালি নয় উঁচু হারটা টাকনুর সাথে টাকনু হাঁটুর সাথে হাঁটু এবং পায়ের সাথে কাঁধের সাথে কাঁধ মিলে যেত মিলে যেত তা এটা বোঝা যায় যে পায়ের টাকনু অর্থাৎ উঁচু হারটা হাঁটু এবং কায়ে ভঙা কাঁধ বাস্তবে এটা মিলিয়ে রাখা এবং এটা নামাজের পুরো অবস্থায় মিলিয়ে রাখা অসম্ভব কারণ টাকুশ সাথে টাকু মেলাতে গেলে আপনার গোড়াট একটু বেঁকা করতে হবে উভয়ই জি তা না হলে মেলবে না হাঁটুস সাথে টাকুস সাথে হাঁটু এবং কাঁদের সাথে কাঁদ মেলাতে গেলে অনেকের জন্যই এটা কঠিন হয়ে যাবে জি হাঁটু বিশেষ করে মেলানো আপনি কাঁদ মেলাতে গেলে যদি হাত बांधেন একটু দূরত্ব হয়ে যায় তো হাঁটু আর মিলবে না মিলবে না আবার হাটু মিরারে গায়ের ভিতর গা চলে যায় অনেক সময় এজন্য এটা কি শব্দই করতে বলেছেন তো মানে পুরো সালাতের জন্য বলেছেন না খুব কাছাকাছি একেবারে মিলার মতো হয়ে যাওয়ার অর্থে বলেছেন এই বিষয়ে ফোকাহারা বা হাদিসের ব্যাখ্যাকারগণ মতভেদ করেছেন ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন সৌদি আরবের খুব বড় আলেম একজন যায়েদ আবু বকর উনি এটা নিয়ে আলোচনা করেছেন লা লিদ হাফিজ সালাতে সেটা হলো এটার অর্থ যথাসম্ভব কাছে দাঁড়ানো এটা প্র্যাকটিক্যালি যদি মেলাতে হয় তো এটা অসম্ভব সালাতের দিকে কোনো মন থাকবে না পা ব্যাকা করে দাঁড়াতে হবে

পাক করলে এই পাটা এরকম হয়ে যায় তখন পা পাতাটা উঁচু করে দিয়ে এই না এই টাকুনটা মেলাতে হয় এটা এইভাবে দাঁড়িয়ে থাকলে সালাতের মনোযোগিতার ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকে আবার এক্ষেত্রে হাঁটু আবার মেলাতে কষ্ট হয় আপনি অনেক ফাঁক করে দিলে দেখবেন ওই হাঁটু হাঁটুতে মিলবে না তো এই জন্য এটার ব্যাপারে সবচেয়ে সহজ যে কথাটা যত সম্ভব মনে হয় দাঁড়াবেন কাঁধে কাঁধ দেহে দেহে মিলে যাবে আহ এবং পায়ের টাকুনো যেহেতু একেবারে মেলানোটা অসম্ভব যথাসম্ভব কাছে থাকবে এটা হলে ইনশাল্লাহ এই শহীদ